শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের দেশাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখব দেশাল ষাঁড় গরু বাজার মিডিয়াম দামের। আর আজকে যে বাজারের যে কালেকশন, সেই কালেকশনগুলো সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে উপভোগ করবেন। প্রতিবেদনটি না টেনে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে প্রতিবেদনটি দেখতে থাকুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন কীরকম দরদাম চলতেছে আজকের বাজারে। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আপনারা এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব এই মিডিয়াম দামের দেশাল ষাঁড় গরু বাজার। আচ্ছা, আমাদের সামনে যে শার্টটি আছে খয়েরি কালার, এই শার্টটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে আজকে উনি কীরকম দাম চাচ্ছেন। চাচা, এটা বয়স কেমন?
বয়স অদাঁত আছে।
অদাঁত আছে না? এখনো দাঁত হয়নি?
না, হয় নাই।
এখনো দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 68, 65।
তাই। আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে 58, 57।
57 থেকে 58 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমরা 59 হলে ছাড়ব।
59? 59 হলে ছাড়বেন?
হ্যাঁ,
তাই চাচা বলেছেন যে 59 হলে ছাড়বেন। আর দাম দিচ্ছে 55-56 হাজার টাকা দাম দিচ্ছে। বয়স কি আগর? বয়স এখন আগর রয়েছে। আজকে বাজার কেমন চলছে চাচা?
একটু নরমে আছে।
নরম চলছে। কয়টা করে নিয়ে আসছেন আপনি?
গরম বলতে একটা একটা বেঁচে ফেলাছি, আর এই দুটো কিনছি
তাই এ দুটো এখানে কিনছেন?
কিনে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আপনি আচ্ছা একটা কথা বলবো আপনাকে, এটা তো আপনি এই হাটে কিনছেন আজকে নাকি?
হ্যাঁ,
এই হাটে কিনছেন, কীরকম দামে কিনছেন বলেন তো একটু?
এটা কিনে আছে 57।
57,000 টাকা। তাই 1-2 হাজার টাকা লাভ হলে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই খুব সুন্দর। সময় তো দর্শক, আমরা যেটা জানলাম চাচার কাছ থেকে, চাচার শার্টটি এখানেই ক্রয় করছেন, এই নীলফামারী হাটেই আজকে উনি ক্রয় করেছেন এবং উনি এখানে বিক্রি করার জন্য চিন্তা ভাবনা করতেছেন। 57,000 টাকায় উনি কিনছেন। আজকের বাজারে উনি 1-2 হাজার টাকা লাভ হলে উনি ছাড়বেন। তো আজকে যে বাজার, সে বাজারে দেখা যাচ্ছে যে আজকে বাজার যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুব কম রয়েছে। আর আজকের যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে হাটে রয়েছে। আমাদের সামনে যে সাদা শার্টটি আছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। আর সব খামারি ভাইকে বলবো, আপনারা খামার জন্য যখন আপনারা ষাঁড় গরু কিনবেন অবশ্যই সারটিকে আপনারা দেখে শুনে কিনবেন, সারটি সুস্থ সবল এবং বডি ফিটনেস ভালো আছে কিনা সব কিছু মিলে আপনারা একটি ষাঁড় গরুকে ক্রয় করবেন।
চাচা, আপনি এটা বয়স কেমন?
আগর।
আগর বয়স না? দাম কেমন চাচ্ছেন?
দাম 72,
৭২,০০০ টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
60, 62,
৬০ থেকে ৬২ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি শেষ দাম কত ছাড়বেন?
65।
তাই চাচার শেষ দাম ৬৫,০০০ টাকা। বয়স এখন আগর রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি সার। আজকে বাজারে কি অবস্থা বলতে পারেন?
বাজারে এরকমই চলে, মিডিয়াম।
মিডিয়াম, তাই মিডিয়াম চলছে বাজার আজকে, কমও না বেশিও না। আর আজকে হাটের যে তাপমাত্রা, কঠিনভাবে তাপমাত্রা আজকে হাটে, আর তাপমাত্রার জন্য হাটে মানুষ থাকতে পারছে না। আচ্ছা, যাই হোক, আমাদের সামনে দুটি সার হচ্ছে এখানে, একই সাইজ একই কালার। এই সার দুটি সম্পর্কে জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এগুলো বয়স কেমন ভাইয়া? আগর বয়স দুটাই? দুইটাই আগর বয়স। জোড়াটার দাম কেমন চাচ্ছেন? ১১০, ৫৫ করে, ৫৫ করে ১১০, ১,১০,০০০ টাকা দাম চাচ্ছেন উনি। দেখে নিন, ৫৫ করে ১,১০,০০০ টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম। আচ্ছা, এবার আমরা বিক্রির দাম শুনবো এবং কাস্টমার কীরকম দাম দিচ্ছে। ভাই, কাস্টমার কীরকম দাম দিচ্ছে?
দাম যাচ্ছে 40, 42, 45।
এরকম ১ লক্ষ না কত?
না খালি 90,000 দুইটায়।
খালি এক একটা দুইটায় ৯০,০০০ দাম দিচ্ছে, ৪০-৪২ করে। তাই আচ্ছা আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন জোড়াটা? ১ লাখ ৫০ করে ১ লাখ। কিন্তু ১ লাখ আজকের বাজারে উনি বিক্রি করতে পারবেন না। ৪৫ করে যে ৯০, ৯০ বিক্রি করতে পারবেন না, ওনাকে হয়তো ৮০ প্লাস হতে পারে সার দুটি। আচ্ছা, এখানে একটি কালো সার হচ্ছে, কালো রঙের সার। এই সারটি কিন্তু খুবই বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, Khamar জন্য একবার উপযোগী। আচ্ছা, এই সারটির বাজার দেখবো আমরা। আচ্ছা, ওই সারটিকে ভাই আটকাতে পারলো না, চলে গেল অনেক দূরে। আচ্ছা, আবার আমরা এই সারটির দাম জানবো। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স ভাই অদাত ভাই।
আগর হচ্ছে না? আগর। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাইছি 70,
৭০,০০০ টাকা। আচ্ছা, দাম দিচ্ছে কত কাস্টমার?
50, 55, 60।
৫০, ৫৫, ৬০। হ্যাঁ, আপনি কত হলে ছাড়বেন? টার্গেট ৬৫ না?
65 হলে বেচাবো।
তাই ভাইয়ের টার্গেট ৬৫,০০০ টাকা। এই শার্টটি ৬৫ টাকা ছাড়বে, কিন্তু আসলে ৬৫,০০০ টাকা আজকের বাজারে বিক্রি হবে না। আর দাম চেয়েও কোনো লাভ নেই, কারণ আজকে যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার নেই।
আচ্ছা, এখানে আরেকটি সার রয়েছে, এই সারটি সম্পর্কে জানবো। আর পাশাপাশি এখানে আরেকটি রয়েছে বাদামি কালার, মাথায় শিং, খুব সুন্দর শিং রয়েছে। এটা বয়স কেমন চাচা?
ভাই আগর
আগর না? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম আছে 55,
আর দাম দিচ্ছে কত?
48, 47।
48 থেকে 47 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 50 দেবো।
ভাইয়ের টার্গেট 50,000 টাকা, দাম দিচ্ছে 47 48 টাকা, 47 থেকে 48 হাজার টাকা দাম দিচ্ছে। আর বয়স আগর। ভাই আপনার একটা বয়স কেমন ভাই? আগর। হরে কৃষ্ণ, জয় রাধে প্রভু। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা, এটা বয়স কেমন? দুই দাঁত না? দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন? চাচা দাম চাচ্ছেন 90,000 টাকা, বয়স দুই দাঁত। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
75, 76,
75 থেকে 76 টাকা দাম দিচ্ছে না?
80 ভাঙবে ভাই,
তাই আপনি কত হলে ছাড়বেন?
80 হলে ছাড়বো।
80,000 টাকা। 80,000 টাকা ভাই চাচা দাম চাচ্ছে। এটা ওজন কেমন আছে? ওজন
ওগুলো কত হইবে? 100 কেজি পার হইবে।
100 কেজি পার হবে? 100 কেজি পার হবে। হ্যাঁ, 100 কেজি খুব সুন্দর আসবে সারটি। সারটির বয়স দুই দাঁত। তো সারটি মূলত হলো খামার জন্য উপযোগী, যেহেতু বয়স দুই দাঁত। আর চাচা যেটা বলছে যে 100 কেজি, হ্যাঁ 100 কেজি পার আছে, 100 কেজি পার আছে, 10 কেজি কম 3 মণ মাংস খুব সুন্দর আসবে। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে কালো এবং লাল রঙের, এই শার্টটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই এটা বয়স কেমন ভাইয়া? বয়স কেমন? বয়স এখনো দাঁত হয় নাই?
বয়স দাঁতে নাই। না,
এখনো দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন?
দাম 75,
75,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
60, 62, 65।
60, 62, 65 পর্যন্ত বলছে। বয়স এখন আগে রয়েছে শার্টটি।
আপনি কত হলে ছাড়বেন ভাই? 70। ভাইয়ের টার্গেট 70,000 টাকা। বয়স এখন আগর হচ্ছে। আর ভাই ওজন কেমন আসবে? এটা ওজন বলতে পারবেন?
এখন কি ভানতে বলছি, 90 কেজি 100 কেজি।
90 থেকে 100 কেজি। তাই খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি খুব সুন্দর টার্গেট দিচ্ছে। আমি হয়তো ভাবছিলাম যে হয়তো ওজনে কোথাও উনি হয়তো বলতে পারবেন না, কিন্তু খুব সুন্দর ধারণা দিচ্ছে 90 থেকে 100 কেজি। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে উঁচা লম্বা অনেক, আর এই সারটি সম্পর্কে দাম জানবো, এক্ষুনি দাম জানবো এবং কীরকম দাম চাচ্ছেন উনি এক্ষুনি দাম জানবো। ভাই ভালো আছেন? ভাই
চাইছি 80,000,
80,000 টাকা দাম চাচ্ছেন,
দাম বলতেছে 70।
শত দাম দিচ্ছে, 70,000 টাকা দাম দিচ্ছে। বয়স কেমন? বয়স
বল দাঁত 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 হয়নি এখন।
এখনও দাঁত হয়নি, বয়স এখন আগর হচ্ছে। সারটি অনেক উঁচা লম্বা এবং কি মাথা যে শিং খুব সুন্দর হচ্ছে, বডি ফিটনেস খুব সুন্দর। আর এই শার্টটিতে কোনো স্পট নাই, কোথাও লাম্পির কোনো স্পট নেই, খুব সুন্দর সার হচ্ছে। আমি দেখাচ্ছি, চতুর্দিকে দেখাচ্ছি, আপনারা দেখেন, দেখে নিন। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন বললেন?
72 টাকা করে দেবো আর কি, 72 টাকা করে দিয়ে দেবো।
কত? 72,000 টাকা। আচ্ছা, এটা ওজন কীরকম আসবে? ওজন
100 কেজি বেশি তো 100 কেজি।
100 কেজি। টার্গেট দিচ্ছে উনি 100 কেজি। 100 কেজি খুব সুন্দর আসবে, কথা বলার লাগবে না, 100 কেজি খুব সুন্দর আসবে। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আপনারা যারা খামারের জন্য সার গরু ক্রয় করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই এরকম উঁচা লম্বা এবং বডি ফিটনেস এবং ভুঁড়ি ছোটো কি বড়, অবশ্যই আপনারা এগুলো ফলো করে আপনারা সার গরু ক্রয় করবেন। হ্যাঁ, সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সার দুটো আছে, সার দুটো আমাদের এক মুরব্বীর দাম দিয়েছেন, কীরকম দাম দিয়েছেন সেই সম্পর্কে আমরা জানবো।
হ্যাঁ হ্যাঁ, আছি বা।
চাচা ভালো আছেন? তো আজকে কি গরু নিতে চাচ্ছেন?
গরু নিতে আসছি।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হইল চিকলি, কামারপুকুর চিকলি।
রংপুর চিকলি। রংপুর চিকলি, রংপুর চিকলি, চিকলি পার্ক।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই আপনারা হয়তো চিকলি পার্কে ঘুরতে আসছেন, সেই চিকলি পার্ক থেকে চাচা এসেছেন গরু কেনার জন্য আজকে নীলফামারী হাটে।
হ্যাঁ,
আচ্ছা, এই কালোটা কীরকম দাম দিলেন?
72,000 দাম দেবে।
72 দাম দিচ্ছেন। বয়স আগর, বয়স আগর, কিন্তু 72,000 টাকা করে দাম দিচ্ছে।
বয়স আগর।
আচ্ছা, এই শার্টটা তো খামারের জন্য না,
হ্যাঁ, এটা পালার জন্য।
পালার জন্য, পালার গরু। হ্যাঁ, সম্মানিত দর্শক, চাচা দাম দিচ্ছে 72,000 টাকা।
আর যিনি মালিক উনি কত দাম চাচ্ছেন?
উনি 2000 কম চায় 80।
78।
8।
অনেক ডিফারেন্স।
এ দিতে হবে না, বেকার পাতাল পাই লাভ আছে
তাই খুব সুন্দর। আর বাকি পরেরটা এটাকে দাম দিচ্ছেন?
না, ওটা আমার চলবে না। আমি
ও আপনার ওটা চলবে না, এটা দাম দিচ্ছেন না
সাইজ দেখি কিনবো।
সাইজ দেখে। তাই তো আজকে বাজার কীরকম চলছে বলেন তো একটু?
বাজার গত হাটের থেকেই আজকে একটু বেশি,
একটু বেশি আছে। আমদানি
আমদানি গত হাটের থেকে আজকে বেশি।
আমদানি বেশি।
গত হাটে আমদানি নাই বৃষ্টির কারণে, আমদানি ভালো।
আচ্ছা আচ্ছা, আজকে আমদানি ভালো আছে। তা আপনি প্রতি হাটে আসেন?
কুর্তি হাটে আসে।
প্রতি হাটে আসেন। উনি রংপুর থেকে আসেন। তো ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে।
আর সময় তো কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, আমরা এতক্ষণ ধরে উপভোগ করলাম নীলফামারী সদর এবং নীলফামারী কালীতলার গরুহাট। আর গরুহাটের যে আজকে যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করলাম এবং প্রতিনিয়ত আমি আপনাদের জন্য এই প্রতিবেদন করার জন্য চেষ্টা করি। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, এ ধরনের প্রতিবেদন যেন আমি আপনাদের প্রতিনিয়ত উপহার দিতে পারি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। পরবর্তী প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে। অবশ্যই কমেন্টে আমাকে বলবেন, অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব।